আসসালামু আলাইকুম। এক পাউন্ডের এই কেকটা কাস্টমাইজ করা ছিল, ভ্যানিলা ফ্লেভারের cake ছিল এটা। এটাকে হচ্ছে আমি ছয় ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছিলাম। আমাকে যে পিকচারটা দিয়েছিল ওটা মনে হয় দেড় পাউন্ডের মধ্যে ছিল, যার কারণে গোলাপ হচ্ছে আরও কিছু বেশি ছিল। আর কাস্টমাইজ করা কেকগুলো করতে গেলে একটু সমস্যাই হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রোজগুলো আগেই করে রেখেছিলাম পিঙ্ক কালারের আর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। এখানে দুইটা কালারের রোজই দেওয়া ছিল। আর এটা নজল নাম্বারটা আমার সঠিক মনে নেই, তো সেম নজল দিয়ে হচ্ছে আমি দুইটা চেরি ফুলও করে নিয়েছিলাম। প্যালেট নাইফ দিয়ে আমি ফুলগুলো এক সাইডে বসিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে নিচে খালি খালি লাগছিল, তো নিচে বর্ডার দেওয়ার জন্য আমি সামান্য পিঙ্ক কালার ক্রিম হচ্ছে প্যালেট নাইফের মাথায় লাগিয়ে লাগিয়ে হচ্ছে একটা বর্ডার করে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে আমি কিছু বাটারফ্লাই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে নামটা আমি চকলেট গানাশ দিয়ে লিখে নিয়েছিলাম। এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি হোয়াইট কালারের।